আসসালামু আলাইকুম, Shah jalal engineering পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে ভিডিও পৌঁছে দেই আপনাদের দেখানোর জন্য, বা আমরা কোন ধরনের কাজ করছি বা কী ধরনের কোয়ালিটির কাজ করছি সেজন্য আপনাদের কাছে ভিডিওগুলো করা। হাই গাইডস, আমরা আজকে দেখাবো ডাস্টক্লিনার মেশিন। শুরু থেকে আপনারা দেখেন আমরা ডাস্টক্লিনার মেশিন কতটা যত্নের সহিত কাজ করেছি, যেটা আমরা ভুট্টার মিল, কুড়ার মিল বা ময়দার মিল, ডাল মিল, বিভিন্ন মিলের জন্য নিতে পারেন। আমরা উপরে ব্লোয়ার দিয়ে ব্যান করে কতটা সুন্দরভাবে কাজ করেছি এবং এটা দিয়ে আপনারা চাইলে একদম 100% ক্লিয়ার, এখানে কোনো ডাস্ট থাকবে না, ডাস্টবিহীন আপনারা ভুট্টা, গম, ধান এবং ময়দার মিলে বা ডাল মিলের জন্য ব্যবহার করতে পারেন। এবং স্ক্রু কনভেয়ার, আমাদের ইঞ্জিনিয়াররা কাজ করতেছে স্ক্রু কনভেয়ার মেশিনের, চাইলে আমরা আমাদের কাছ থেকে স্ক্রু কনভেয়ার নিতে পারেন। সামনে মিক্সার মেশিন, এটা 1 টন ক্যাপাসিটির মিক্সার মেশিন, খুব হেভি। আমরা দেখুন পাশে একটা চ্যানেল দিয়েছি, এখানে ভিতরে আরও স্ক্রু কনভেয়ার, শুরুতে ব্লোয়ার মেশিন বা স্ক্রু কনভেয়ার। আমরা মিল ফ্যাক্টরি লাইনে সমস্ত ধরনের কাজই করে থাকি। তো আমাদের জায়গা সংকটের কারণে আমরা অনেক কিছু এখানে স্টক রাখতে পারি না, তা আমাদের তৈরি করার সাথে সাথে আমাদের ডেলিভারি দেওয়া লাগে। আপনারা স্ক্রু কনভেয়ারগুলো দেখেন কতটা হেভি করে আমরা তৈরি করেছি। যাদের স্ক্রু কনভেয়ার প্রয়োজন মাল লিফটিংয়ের জন্য, অবশ্যই আমরা আপনাদের প্রতিষ্ঠানে যেয়ে ফিটিং করে দিয়ে আসবো এবং আপনাদেরকে প্রোডাকশন দেওয়া পর্যন্ত আমরা থাকবো। এখানে এই মিক্সার মেশিনটা 1 টনের মিক্সারে তৈরি করেছি আমরা। যারা গরুর খাদ্যের জন্য মিক্সার মেশিন প্রয়োজন তাদের জন্য এখানে 1 টন মাল মিক্সার করতে পারবেন। আমরা নিচ দিয়ে ডেলিভারি ফাংশনটা রেখেছি, নিচ দিয়ে মালের ডেলিভারিটা হবে এবং এটাতে স্ক্রু কনভেয়ারের মাধ্যমেই ডেলিভারিটা হবে। দেখুন অনেকটা বড়, এখানে সম্পূর্ণ মোটা শিট দিয়ে আমরা তৈরি করেছি। এটাতে আমরা দিয়েছি 3 mm প্লেট, রাউন্ড প্লেটটা 3 mm দিয়েছি আমরা, চ্যানেল চেসিস। আমাদের দুইটা প্রতিষ্ঠান পাশাপাশি সংকটের কারণে আমরা একসাথে ভিডিও করতে পারি না, তো আমরা আরেকটা প্রতিষ্ঠানে চলে যাচ্ছি। এখানে 2 in 1, একসাথে দুইটা মেশিন, হ্যামারিং প্লাস ব্রাশ চালনা মেশিন। ওখানে আছে লাকড়ি মেশিন, দুটা লাকড়ি মেশিন একসাথে রেডি করা হয়েছে। এখানে আপনি এই ব্রাশ এবং হ্যামারিং মেশিন, যাদের ফোর কাটিং মেশিন দরকার, এই ফোর কাটিং আমরা এখান থেকে তৈরি করে দিচ্ছি। আপনারা চাইলে ফোর কাটিংয়ের জন্য এই মেশিনটা এবং সাথে আরও অনেক মেশিন আছে, আপনারা নিতে পারেন। এবং আমাদেরকে ভালো সাজেস্ট করতে পারেন। এখানে রোলার কনভেয়ার মেশিন, দেখুন আমরা রোলার কনভেয়ার তৈরি করেছি এবং অলরেডি সেটিং হয়ে গেছে, এখন বিল আসার বাকি। খুব সুন্দরভাবে করেছি। যাদের রোলার কনভেয়ার মাল লিফটিংয়ের জন্য দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হ্যামার মেশিন, দেখুন আমরা চায়না প্রযুক্তিতে হ্যামার মেশিন তৈরি করছি, বাংলাদেশে সর্বপ্রথম এবং আমরাই অত্যাধুনিকভাবে হ্যামার মেশিন তৈরি করেছি, যারা আপনারা অবশ্যই জানেন। এখানে চালনা মেশিনের অলরেডি আমরা ড্রয়ের সিস্টেম চালনা তৈরি করি। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Please subscribe me. Please subscribe. Please subscribe. Please, please subscribe. Please subscribe. Subscribe.